আমাকে কেউ করেনি। চিরকাল ওর আমার উপরে রাগ, সেই ছোটবেলা থেকে। সব সময় আমাকে সবার সামনে ছোট করলে ওর শান্তি। আমি যে ওর কোন পাকা ধানে মই দিয়েছি কে জানে বাবা।
কেউ কেউ থাকে ওরকম, লোককে কটু কথা বলে শান্তি পায়। আপনি ওসব নিয়ে ভাববেন না। আর কালুটাও হয়েছে সেই রকম, লজ্জা বলে কিছু নেই। চুরি করতে গিয়ে ধরা পড়েও শিক্ষা নেই, এখন মিথ্যে কথা বলছে।
ছাড় রতন, কালুর কথাই আমি কিছু মনে করিনি, কিন্তু রমেন আমায় এত অপমান করলো বাজার ভর্তি লোকের সামনে যে কি বলবো। না, এটা আমি ওর কাছে আশা করিনি।
আপনি মন খারাপ করবেন না সন্তোষবাবু। আচ্ছা, আজ আমি আসি। আজ বাজারে যা হলো আমি একদম মেনে নিতে পারছি না। বাজার ভর্তি লোকের সামনে রমেনবাবু কি অপমানটাই না করলেন, আর কালুও সুযোগ বুঝে রমেনবাবুর নামে মিথ্যে কথা বলে দিল।
আমি তখনই বলেছিলাম ওই কাকুকে ছেড়ে দিও না, ও সুবিধার নয়। আর তুমি আর জেঠু তো আমার কোনো কথাই শুনলে না।
এরকম একটা ঘটনা যে পরে ঘটবে সেটা কি আর বুঝেছিলাম? সন্তোষবাবুও ঘটনাটার পর থেকে কিরকম চুপ করে গেছেন।
ওই কালুকে আমি উচিত শিক্ষা দেব।
না না, উল্টো পাল্টা একদম কিছু করতে যাবি না। সন্তোষবাবু জানতে পারলে খুব রাগ করবেন।
আপনার কাল কি কি মাছ লাগবে বলুন কর্তা, একেবারে সেরা মাছটা আমি নিয়ে আসব।
একদম সেরা কাতলা, চিংড়ি, ভেটকি সব দিবি।
আপনি তবে কাল ওই মছলি বাবাকে যা বলেছেন ঠিক বলেছেন, খুব বাজে লোক, খালি নিজেকে জাহির করার মতলব। আমি একবার বিক্রি করার জন্য মাছ চেয়েছিলাম, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আর ওই রতনকে দিয়ে নিজের পুকুরে মাছ বিক্রি করাচ্ছে।
কাল এমন অপমান করেছি যে বেটা চিরকাল মনে রাখবে। সেই ছেলেবেলা থেকে দেখছি, কিসের যে এত অহংকার কে জানে। বড়লোক বাড়ির ছেলে ছিল বলে খুব দেমাক, দিয়েছি উঁচু মাথা নিচু করে, বেটা চিরকাল মনে রাখবে।
একদম ঠিক করেছেন কর্তা, ওই মছলি বাবার যত ক্ষতি হয় ততই ভালো।
কাল ভালো ভালো বড় বড় দেখে মাছ আনবি। আমিও ওই সন্তোষকে দেখিয়ে দেব যে ওর পুকুরের মাছ ছাড়াও ভালো মাছ হয়, আর সেটা লোকজনেরা খেয়ে তৃপ্তি পাচ্ছে।
আপনি একদম চিন্তা করবেন না কর্তা, আমি কাল ঠিক সময় নিয়ে আসব। আজ আসি কর্তা।
আহ, পাষণ্ড একটা। এতক্ষণ ধরে বক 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 করলাম, এক গ্লাস জল বাতাসা পর্যন্ত দিল না। এদিকে খিদে পেটে ছুঁচো দৌড়চ্ছে। এখনো কতটা পথ যেতে হবে। জল তেষ্টায় জিভ যেন শুকিয়ে কাঠ। যাই, ওই পুকুর পাড়ে একটু জল খাই গিয়ে।
আহ, পুকুর পাড়ে বসে প্রাণটা একটু জুড়ালো। যা খিদে পেয়েছে, বার কর খাবারের ঠোঙাটা।
সত্যি সে কখন থেকে পথ হাঁটছি, খিদে পেট চুইচুই করছে। হাড়ু ময়রার দোকানের জিভে গজা, তার স্বাদই আলাদা, অমৃত। চল খাওয়া শুরু করি।
ও খোকারা, তোমরা কি খাচ্ছ?
কেন, তুমি খাবে নাকি?
আসলে খুব খিদে পেয়েছে তো তাই, অনেক দূর থেকে আসছি।
আচ্ছা, তুমি তাহলে পুরো ঠোঙাটাই নাও, আমাদের আরো আছে।
খোকারা তোমরা বড় ভালো, দাও দাও, খুব খিদে লেগেছে। আহ, শান্তি হলো একটু। আসি, হ্যাঁ।
কালু বেটা তো এখনো এলো না। এদিকে রান্নার ঠাকুর সেই কখন থেকে এসে বসে আছে, দুপুরে লোকজন খাবে, কি যে করি এখন। যাই একবার বাজার থেকে ঘুরে আসি। কালুর দোকান আজ বন্ধ কেন? কালু কোথায়?
কালুদা।